নিশো তাণ্ডব সিনেমায় আছে, এটা জানার পর সাকিবিয়ানরা অনেক ক্ষিপ্ত হয়েছে, এটা তারা কিছুতেই হজম করতে পারছে না। এখন আমার কথা হচ্ছে, নিশো মানে তাণ্ডব মুভিতে থাকবে কি থাকবে না, এটা ডিসাইড করবে তো হচ্ছে প্রযোজক, পরিচালক, তাই না? এটা শাকিব খান কেন ডিসাইড করবে? শাকিব খান হচ্ছে ওই মুভির একটা ক্যারেক্টার, আর পুরা মুভিটাকে হচ্ছে চালাই নিয়ে যাবে হচ্ছে পরিচালক, ঠিক আছে? প্রযোজক হয়তো বলতে পারে যে হ্যাঁ, অমুককে নেন, তমুককে নেন, বা কাকে ভালো লাগে, বা হয়তো হিরো যে তিনি হয়তো মতামত দিতে পারে যে হ্যাঁ, অমুককে ভালো লাগে, কমফোর্টেবল, চাইলে নিতে পারেন। কিন্তু বেসিক্যালি হচ্ছে সমস্ত ডিসিশনের কেন্দ্র বিন্দু কিন্তু হচ্ছে ডিরেক্টর। সে বুঝবে যে তার এই ক্যারেক্টারের জন্য কাকে পারফেক্ট এবং কাকে ভালো লাগে, এবং এই কারণে কিন্তু সে সুড়ঙ্গতে নিশোকে নিচ্ছিল, শাকিব খানকে কিন্তু নেয় নাই। তো সে এটা আগেই বলছে যে আমার ক্যারেক্টারের জন্য যাকে আমার প্রয়োজন আমি তাকেই নিব। তো এটা তো হচ্ছে ডিরেক্টরের এখতিয়ার যে সে কাকে নিবে কাকে নিবে না। সে তো পুরা মুভিটা হচ্ছে রান করে, শাকিব খান তো ওই মুভির একটা চরিত্র, প্রধান চরিত্র। তো এটা নিয়ে সাকিবিয়ানরা এত রাগার কি আছে, আমি তো এই জিনিসটা বুঝতেছি না। এবং এটা শাকিব খানকে কেন অবগত করতে হবে? এটা কি কোথাও কোনো লিখিতভাবে আছে যে পরিচালককে হচ্ছে অবগত না করলে হবে না, মানে সরি, প্রধান যিনি হিরো তাকে অবগত করে হচ্ছে বাকি ক্যারেক্টারদেরকে নিতে হবে? এটা তো কোনো কোথাও লেখা নেই। এমনকি পরিচালক যদি চায় যে তার মুভিতে বুবলিকে কোনো একটা ক্যারেক্টার দিবে বা অপু বিশ্বাসকে দিবে, সেটাও চাইলে দিতে পারে। এটা পরিচালকের ব্যাপার। এবং যেহেতু টাকা দিয়ে হচ্ছে শাকিব খানকে চুক্তিবদ্ধ করা হয়েছে, এখন এটা তার ডিউটি। এটা শাকিব খানের খামখেয়ালি করলে তো হবে না যে আমার মন চাইলো আমি মুভি করলাম, আমার মন চাইলো না আমি মুভি করলাম না। আমি যদি কোথাও চাকরি করি, ঠিক আছে, মাস শেষে আমি 30,000 টাকা মনে করেন বেতন পাই, তাইলে আমি বাধ্য সকাল 8টায় অফিসে যেতে, সকাল 5 মানে বিকাল 5টায় অফিস থেকে বের হইতে, কারণ ওটা হচ্ছে আমার ডিউটি। ওটার বদলে আমাকে টাকা দিচ্ছে, ওটা আমাকে ফ্রি ফ্রি করাচ্ছে না। তেমনি শাকিব খানের হচ্ছে, শাকিব খানের মন চাইলো সে এখন ঈদের আগে বলে দিল যে আমি সিনেমা শুটিং করব না, আমি সাকিবিয়ানরা বলে দিল যে না, আমরা হচ্ছে মুভি দেখব না, আমরা বয়কট করলাম, তাণ্ডবকে আমরা ফ্লপ করাবো। এটা ভাই কী ধরনের ইম্যাচিউর কথাবার্তা? এগুলো কি একটা ম্যাচিউরিটি, এগুলোকে কি ম্যাচিউরিটি বলে ভাই? এগুলো এখনও কিভাবে আপনারা বলেন, আমি তো এটা বুঝি না। শাকিব খান এই মুভিতে কাজ না করবে কি করবে না, এটা তো শাকিব খান এখন বলতে পারে না। শাকিব খান তো এই মুভিতে কাজ করতে বাধ্য, তাকে তো টাকা দেওয়া হয়েছে, তাকে তো ফ্রি ফ্রি নেওয়া হয় নাই। এবং সে যেহেতু সুপারস্টার, তাকে ওরকম লিড ক্যারেক্টারই দেওয়া হয়েছে, ওরকম গ্লোরিফাই ক্যারেক্টারই দেওয়া হয়েছে। তাকে তো যেন তেন মুভিতেও নেওয়া হয় নাই, যেন তেন বাজেটেও নেওয়া হয় নাই, যে সে ক্যারেক্টারও নেওয়া হয় নাই। তাহলে এখন এই ধরনের কথা কেন আসবে? আর নিশো শাকিব খানের সাথে অভিনয় করলে সমস্যা কি? তো এতে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে দুইজন দুজনের সাথে যদি অভিনয় করে?
আশ্চর্য ব্যাপার স্যাপার, মানে আমি বুঝি না। কত মানুষের মধ্যে ঝগড়াঝাটি হয়, এরপর 2 দিন পর আবার মিলে যায় না? তো এতে কি হয়েছে? একটা ঝগড়া হয়েছে, এখন এটা মানে মিয়ে রেখে তারপর হচ্ছে এটা নিয়ে আপনারা আগাই যাচ্ছেন, এটা নিয়ে তর্ক করেই যাচ্ছেন, কোনোভাবেই ক্ষান্ত হচ্ছেন না। অদ্ভুত সব মানসিকতা।